আসসালামু আলাইকুম, shikor agro-তে স্বাগতম। গত 2 দিন আবহাওয়া ভালো যাওয়াতে আমাদের খামারের যে গুরুত্বপূর্ণ কাজগুলো আমরা সেই 2 দিনের মধ্যে সারার চেষ্টা করেছি। তো দেখতে পাচ্ছেন আমরা ধান লাগাতে এসেছি। আসলে আবহাওয়াটা ভালো থাকার জন্য আমরা ধানটা লাগানোর চেষ্টা করি এবং ধানটা আমরা লাগাতে পারি শেষ পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে শুধুমাত্র পানি দেখা যাচ্ছে, কারণ এইটা হচ্ছে এবার যেহেতু বর্ষা বেশি এই জন্য এই ধানের মাঠে আসলে এবার অনেক পানি হয়ে গেছে। তো আমরা এই জন্য চেষ্টা করছি যে আমরা ধান ডুবে যাওয়ার আগেই আমাদের ধানটা লাগাই ফেলতে, কারণ আশেপাশে অনেকের ধান লাগানো হয়ে গেছে, আমরা যদিও একটু পিছ পড়ে গিয়েছি আমাদের অন্যান্য কাজ থাকার কারণে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু পানি আর পানি, এবং এটা আমার মনে হয় এবার বর্ষার শেষে এখানে অনেক পানি হয়ে যাবে। তো যার জন্য আমরা আগে আগেই ধানটা লাগিয়ে ফেলছি যাতে আমরা এই থেকে নিস্তার পাই, কারণ পানি বেশি হয়ে গেলে আমরা ধান লাগাতে পারবো না। এমনিতেই দেখতে পাচ্ছেন পানির অবস্থা এখন কি পরিমাণে, এবং এখানে কি কষ্ট করে ধান লাগাচ্ছে আমাদের লোকজন। তো এটা আসলে খুব কষ্টকর একটা কাজ আমাদের জন্য, কারণ এত পরিমাণে পানি এবং হচ্ছে পানিতে অনেক চুলকানিও হয়। তো আমাদের কিছু মাছ অর্ডার দিয়েছিল আমার পুকুরের জন্য, কারণ এইবার যেহেতু বর্ষাও বেশি তাই আমরা পুকুরে মাছ বেশি বেশি দেওয়ার চেষ্টা করতেছি। তো মাছগুলো চলে আসছে, আমরা এখন এই মাছগুলোই পুকুরে ছেড়ে দিব। তো আমি কি মাছ অর্ডার দিলাম? আমি মাছ অর্ডার দিয়েছিলাম 30 কেজির মতো বাটা মাছ, যেটা সাইজ হচ্ছে এরকম। সাইজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং মাছের কালারটাও বেশ ভালো। অনেকে কমেন্ট করে হয়তো জিজ্ঞেস করবেন যে কত করে কেজি নিয়েছে এই মাছটা। আমার কাছ থেকে এই কেজি মাছ নিয়েছে, এটা হচ্ছে আপনার 300 টাকা কেজি নিয়েছে। তো এই মাছগুলো আমরা খুব দ্রুত পুকুরে ছাড়ার চেষ্টা করব, কারণ পোনা মাছ একটু দেরি হলেই হয়তো অনেক মাছ মারা যাবে। যদিও আমাদের কিছু মাছ মারা গিয়েছে, আমাদের যেহেতু একটু দেরি হয়ে গিয়েছিল এবং সব কিছু গোছাইতে এই জন্য একটু দেরি হয়ে গিয়েছিল, যার জন্য আমার কিছু মাছ মারাও গিয়েছে। যদিও তারা আমার সেই মাছের দাম নেয়নি, মরা মাছের দাম আমার কাছ থেকে নেয়নি, তারা শুধুমাত্র যে মাছগুলো আমার হচ্ছে তাজা ছিল সেগুলোর দামই নিয়েছে। তো আমরা হিসাব করলাম কিভাবে যে আমাদের কতগুলো মাছ মারা গিয়েছে। আসলে আমরা মাছ ছাড়ার কিছুক্ষণ পরে আমরা সেই মাছগুলো আবার পুকুর থেকে যেগুলো ভেসে গিয়েছে সেগুলো তুলে একটা ওজন দিয়ে আনুমানিক আমরা সেভাবে ওনাকে আমরা সেভাবে পে করেছি। তো আমার যে মাছগুলো ছাড়া হয়েছে এগুলো হচ্ছে বাটা মাছ। তো আশা করছি এগুলো অনেক বড় হবে এবং আমি মানে আমার বাটা মাছ খুব ভালো লাগে, অনেকেরই হয়তো পছন্দ বাটা মাছ। তো গত বছর আমার কিছু মাছ দেওয়া ছিল, সেই মাছগুলো এখন অনেক বেশ বড় হয়েছে এবং এদেরকে আমি পর্যাপ্ত খাবার দিচ্ছি এখন, যেহেতু এরা আরও বড় হবে। চিন্তা আছে যে এই মাছগুলো একটু বড় করেই ধরার। তো দেখতে পাচ্ছেন অনেক মাছ আসলে ভেসে গিয়েছে। এই মাছগুলো আমরা পরবর্তীতে খুঁটে মানে পুকুর থেকে তুলে আমরা ওজন দেই, ওজন দিয়ে দেখি যে সেটা 3 কেজির মতো মাছ আমার দুই পুকুরে মারা গিয়েছে। তো মোট মাছ কেজি ছিল 32 কেজি, তো সেখান থেকে 3 কেজি বাদ দিয়ে আমরা হচ্ছে 30 কেজির দাম ওনাকে দিয়েছি, যদিও ওনার কিছু লস হয়েছে। তো এটা হচ্ছে আমার খামারের জন্য, মানে মুরগির খামারের কিছু জিনিসপত্র ছিল, মুরগির খাবার পাত্র, সেগুলো পার্সেলে চলে আসছে। আলহামদুলিল্লাহ আমি আমার খামারের কাজটা খুব দ্রুতই শুরু করবো এবং আপনাদেরকে সেটা দেখাবো যে আমি আমার মুরগির খামারটা কিভাবে শুরু করছি। অনেকের কাছে পরামর্শ চাইবো যে এই ব্যাপারে কিছু থাকলে আমাকে অবশ্যই জানাবেন, কারণ আমি নতুন খামারি ভাই, আমি নতুন শুরু করছি। আমার খামারের কাজ মানে গরুর খামারটা আমার খুব বেশি দিন না, কিন্তু আমি মুরগির খামারটা এখন একদম নতুনভাবে শুরু করতে যাচ্ছি। এই ব্যাপারে আমার অভিজ্ঞতা যদিও কম, তবে চেষ্টা করছি শেখার। তারপরে চলে আসলাম আমাদের আসলে কিছু ভুট্টা ছিল, সেই ভুট্টাগুলো নিয়ে আমরা মিলে চলে যাই। মিলে যে এগুলা পিষে আমরা পাউডার করে আমাদের যে গবাদি পশু আছে, মানে খামারের যে সব পশু পাখি আছে তাদেরকে আমরা এগুলো খাওয়াবো। কারণ ভুট্টা সকল প্রাণীর জন্যই বেশ ভালো, মানুষের জন্যও যেমন উপকারী ঠিক তেমনি গবাদি পশুর জন্য বেশ উপকারী, কারণ এটাতে বেশ পুষ্টি গুণাগুণ অনেক ভালো থাকে। তো ভুট্টা সকলেই খায়, সকল পশু পাখি খায়। তো আমরা সার নিলাম কিছু, যেহেতু আমাদের এবার অনেক ধান লাগানো পড়েছে, কারণ আমরা প্রায় 7 বিঘার মতো ধান চাষ করেছি। তো সেই জন্য আমাদের কিছু রাসায়নিক সার প্রয়োজন ছিল। তো আমরা সেগুলো নিয়ে আমরা এখন চলে যাব আমাদের খামারে। খামারে যে পরবর্তী যে কাজগুলো রয়েছে সেগুলো আমরা সারবো। যেমন ধরুন আমরা যেহেতু মাছ দিয়েছি, তো আমরা এখন মাছের খাবারও দিয়ে দিব, কারণ মাছগুলো যেহেতু এক জায়গা থেকে আসছে এবং একদিন হয়ে গেছে, তো পরের দিন আমরা আসলে আমাদের পুকুরে খাবার দেওয়ার চেষ্টা করেছি। তো অন্যান্য মাছও আছে, তাদেরও আসলে খাবার প্রয়োজন। আমি প্রতি সপ্তাহে 1 থেকে 2 বার এরকম বস্তায় বস্তায় করে আমি খাবারগুলো ফেলে দিই পুকুরের মধ্যে। ফেলে দিয়ে 24 থেকে 24 ঘন্টা পরে বা 1 থেকে 2 দিন পরে আমরা এই প্যাকেটটা খুলে দিই, মানে এই বস্তাটা খুলে দিয়ে আমরা পুরো পুকুর ছিটিয়ে দিই। এতে মাছগুলো বেশ স্বাচ্ছন্দ্যে খেতে পারে। তো মাছগুলো আশা করি অনেক বড় হবে। এবং আমার খামারের কিছু গরুর কিছু সমস্যা হয়েছে, আমি গত ভিডিওতে দিয়েছি যে আমার এই গরুটার এরকম ছোপ ছোপ দাগ হয়ে যাচ্ছে, খসে পড়ে যাচ্ছে। তো অনেকেই অনেক কমেন্টস করেছেন, আমি সেই মোতাবেক চেষ্টা করতেছি। তো আজকে থেকে হয়তো শুরু করব সেই ট্রিটমেন্টগুলো দিতে এই গরুটাকে। তো ইনশাল্লাহ যদি ভালো হয়ে যায় আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো যে কার কোন কমেন্টে আমার বেশি উপকৃত হয়েছে আমি। সত্যি কথা বলতে গরু অসুস্থ থাকলে খুব খারাপ লাগে, কারণ গরুর এরকম, এই গরুটা বেশ সুন্দর, আমার খুব পছন্দের একটা গরু। আমি গত ভিডিওতে বলেছি যে আসলে গরুটা আমার খুবই ভালো লাগে। তো গরুটা অসুস্থ দেখে আমার খুব মনটা বেশ খারাপ ছিল। তো আমাদের খামারের কিছু খড় লাগতো, সেই খড়গুলো আমরা আসলে এই শুকনার দিনে আমরা গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি, কারণ আবহাওয়া খারাপ হলে আমরা এই কাজগুলো করতে পারবো না। এই জন্য একটু চেষ্টা করছি যে সকাল সকাল এই কাজগুলো সেরে ফেলতে, কারণ বৃষ্টি এসে গেলে আমরা এই কাজগুলো করতে পারবো না, কারণ বিচালে ভিজে গেলে এটা পচে যাবে এবং এটা পরবর্তীতে গরু খেতে পারবে না। কারণ এই বিচালিগুলোর অনেক দাম। এখন আমি প্রায় এই পণ কিনলাম, মানে আপনার 450 টাকা পণ পড়েছে আমার কিনতে, গ্রাম থেকে নিয়েছি যদিও। তো তারপরেও বেশ ভালোই হয়েছে, বিচালিগুলো বেশ লম্বা এবং মোটা আছে, আমার জন্য বেশ ভালো হবে। আমার খামারের জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।